Hello students, Education with Suparna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব B A Education Honours C C three second semester অর্থাৎ Psychological Foundation of Education এই পেপারটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং যারা এডুকেশন জেনারেল আছো অর্থাৎ সিসি টু বা জিই টু, তাদেরকেও আমি তাদের সাথেও শেয়ার করব। তো যারা অনার্স এবং জেনারেল আছো এই ভিডিওটা তাদের জন্য। আমি এখানে টু মার্কসের কোয়েশ্চেন আনসার রেডি করেছি, সেটা তোমাদের সুবিধার্থে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রশ্নের উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হচ্ছে মনোবিজ্ঞান কাকে বলে? তো ইংরেজি সাইকোলজি শব্দটি ল্যাটিন শব্দ সাইকি এবং লোগোস থেকে এসেছে, যাদের অর্থ হলো যথাক্রমে আত্মা বা সোল এবং বিজ্ঞান অর্থাৎ সায়েন্স। তো সাইকোলজি শব্দের অর্থ হলো আত্মার বিজ্ঞান। বিএফ স্কিনার বলেছেন মনোবিজ্ঞান হলো আচরণ এবং অভিজ্ঞতার বিজ্ঞান। ম্যাকডুগাল বলেছেন মনোবিজ্ঞান হলো প্রাণীর আচরণের ইতিবাচক বিজ্ঞান। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা মনোবিদ্যা বা শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝো? বিশিষ্ট মনোবিদ ক্রো অ্যান্ড ক্রো বলেছেন কোনো ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শিখন অভিজ্ঞতা সম্পন্ন হয় তার বিবরণ ও ব্যাখ্যা দেওয়া হলো শিক্ষা মনোবিদ্যা। শিক্ষা প্রক্রিয়াকে ব্যাখ্যা ও উন্নত করতে মনোবিদ্যার যেসব তথ্য ও নীতি সহায়ক সেগুলির অনুশীলনই হলো শিক্ষা মনোবিদ্যা। শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি লেখো। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি প্রকৃতি আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম প্রকৃতির নাম হচ্ছে মনোবিজ্ঞানের শাখা। শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষকের ও শিক্ষার্থীর ভূমিকা, শিক্ষা পদ্ধতি, শৃঙ্খলা ইত্যাদি মনোবিজ্ঞানসম্মত করতে হলে যেসব নীতি তত্ত্ব প্রয়োজন সেই সংক্রান্ত আলোচনা রয়েছে মনোবিজ্ঞানের এই শাখায়। বি হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্য। শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীর ব্যক্তি স্বাতন্ত্র্যের ওপর গুরুত্ব দেওয়া হয়, কারণ কোনো দুজন ব্যক্তির সমস্ত বৈশিষ্ট্য কখনোই এক হয় না। শিক্ষা মনোবিজ্ঞানে ব্যক্তি স্বাতন্ত্র্যকে স্বীকার করে নিয়ে শিক্ষার্থীদের আচরণ বিশ্লেষণ করা হয়। চার নম্বর, শিখনের সংজ্ঞা দাও। শিখন হলো আচরণ ধারার এমন এক স্থায়ী পরিবর্তন যা অভিজ্ঞতা ও প্রশিক্ষণ প্রসূত। গিলফোর্ডের মতে শিখন এক প্রকার আচরণ পরিবর্তনের প্রক্রিয়া যা আচরণের দ্বারাই সংঘটিত হয়। শিখনের দুটি প্রকৃতি লেখো। প্রথম প্রকৃতি, শিখন উদ্দেশ্যমুখী। কোনো উদ্দেশ্য সাধনের জন্যই আচরণের পরিবর্তন হয়, সুতরাং শিখন হলো উদ্দেশ্যমুখী। শিখন পরিবেশ নির্ভর। শিখন ব্যক্তিকে যে কোনো পরিবেশের সঙ্গে অভিযোজনের উপযোগী করে তোলে। পরিবর্তনশীল পরিবেশে ব্যক্তি জীবনের সাম্য বজায় রাখার জন্য শিখনের প্রয়োজন। তিন নম্বর, আমি এখানে দুটো নয় তিনটে তোমাদের সাথে শেয়ার করেছি, যে দুটো তোমরা মুখস্থ রাখতে পারবে তোমাদের সুবিধার্থে সেটাই পড়বে। জীবনব্যাপী প্রক্রিয়া। জীবনের প্রতি মুহূর্তে অভিজ্ঞতার মাধ্যমে শিখন হয়, এই অর্থে শিখন হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া।
শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। শিখন হলো আচরণধারার পরিবর্তন। শিখন তা যে কোনো ধরনেরই হোক না কেন তা শিক্ষার্থীর আচরণের পরিবর্তন সাধন করে। দু নম্বর পয়েন্ট, শিখন উদ্দেশ্য ও লক্ষ্যাভিমুখী। শিখন উদ্দেশ্যমুখী। ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট উদ্দেশ্য অনুসারে ও লক্ষ্যে পৌঁছাবার জন্য কোনো একটি কাজ সম্পন্ন করার কৌশল আয়ত্ত করে। উদ্দেশ্য ব্যতীত কোনো শিখন সম্ভব নয়। ব্যক্তিত্ব বলতে কি বোঝো? ব্যক্তিত্ব একটি জটিল বিষয়। বিভিন্ন দার্শনিক, চিন্তাবিদ এবং মনোবিদ বিশেষ বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্নভাবে ব্যক্তিত্বের সংজ্ঞা দিয়েছেন। জন লক, যে ব্যক্তি চিন্তন, বিচারকরণ ও বুদ্ধির দ্বারা নিজের অহংসত্তাকে উপলব্ধি করতে পারে সেই ব্যক্তি ব্যক্তিত্বের অধিকারী। মার্টিন প্রিন্স, ব্যক্তিত্ব হলো ব্যক্তির অর্জিত এবং সহজাত সমস্ত জৈবিক প্রবণতা ও আকাঙ্ক্ষার সমবায়। নেক্সট হলো ব্যক্তিত্বের বৈশিষ্ট্য লেখো। প্রথম বৈশিষ্ট্য সহজাত ও অর্জিত প্রকৃতির। ব্যক্তিত্ব একদিকে সহজাত এবং অন্যদিকে অর্জিত প্রকৃতির হয়ে থাকে। তাই ব্যক্তিত্বের অন্যতম বৈশিষ্ট্য হলো এটি সহজাত অর্জিত প্রকৃতির। দু নম্বর, জৈব মানসিক সত্তা বিশিষ্ট। ব্যক্তিত্বের অন্যতম বৈশিষ্ট্য হলো এটি জৈব মানসিক সত্তা বিশিষ্ট, অর্থাৎ ব্যক্তির ব্যক্তিত্ব জৈব মানসিক সংগঠনের ওপর নির্ভরশীল। নেক্সট, স্মৃতি কাকে বলে? স্মৃতি হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি কোনো কিছু মনে রাখতে পারে এবং প্রয়োজন মতো সেটির ব্যবহার করতে পারে। মনোবিদ উডওয়ার্থ বলেছেন, যে প্রক্রিয়ার সাহায্যে পূর্বে শেখা কোনো কাজকে একইভাবে সম্পন্ন করতে পারি তাই হলো স্মৃতি। মনোবিদ রসের মতে অভিজ্ঞতার সঞ্চয়ন, সংরক্ষণ ও পুনরুদ্রেক যে জটিল মানসিক প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয় তাকে স্মৃতি বলে। নেক্সট প্রশ্ন এবং লাস্ট, বিস্মৃতি কাকে বলে? স্মৃতির বিপরীত হলো বিস্মৃতি। সময়ের ব্যবধানে কিছু কিছু শিখনলব্ধ অভিজ্ঞতা আমাদের চেতনা স্তর থেকে অপসৃত হওয়াকে বলা হয় বিস্মৃতি। সহজ কথায় বিস্মৃতির সংজ্ঞা হলো সংরক্ষণ থাকা সত্ত্বেও যদি সময় মতো পুনরুদ্রেক বা প্রত্যভিজ্ঞার অভাব ঘটে তাকে বলে বিস্মৃতি। তো স্টুডেন্টস, তোমাদের সাথে এই দশটা প্রশ্ন এবং উত্তর আমি শেয়ার করলাম। তোমরা এগুলো খাতায় লিখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা খাতায় লিখে নিতে পারো। তোমাদের জন্য আমি আবারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে প্রশ্ন এবং উত্তর থাকবে তোমাদের সুবিধার্থে। ধন্যবাদ।